আমাদের যে অবস্থা এখন, যে সরকার আপনার যে সরকারই আসুক না কেন, আমাদের জন্য কোনো কিছু করবে না। আমাদের আলু, পেঁয়াজ, মরিচ, কাঁচা মরিচের দাম 350 টাকা কেজি এখন, এই অবস্থা হয়ে গেছে। এই অবস্থা পরিস্থিতি হয়েছে। পেঁয়াজের দাম 220, 120 টাকা করে কেজি, একটা দামও আমাদের না। মধ্যবিত্ত ফ্যামিলি যারা আছে ওদের জন্য কোনো কিছু করতে পারবে না। আমাদের এই অবস্থা হয়েছে। ও আমি কিনছি হলো আপনার পটল কিনছি 60 টাকা কেজি, আপনার ওই শসা কিনছি 70 টাকা কেজি, আর কাঁচামরিচ এখনো কিনা হয় না, কিনবো 280 টাকা বলতেছে। আর আগের থেকে ডাবল হয়ে যাচ্ছে সব দাম। জানি না কি অবস্থা, যে সরকারই আসুক না কেন, বললাম না, যে সরকার ক্ষমতা বসবে সেই কিরকম হয়ে যাচ্ছে এখন।
কারণ দাম অনেক বেশি, বেশি হওয়ার কারণ দেশি মরিচ না, আজ 3-4 দিন তো আসেই না মরিচ, দেশি মরিচ। এই যে আমার বাবু করে মরিচ, ইন্ডিয়াতে যা আসে তাই বেচা লাগতেছে, পচা টচা যা আসে তাই বেচতেছি, নইলে ভালো মরিচ পাচ্ছি না তো। কিনা তো কিনবো যে 1 কেজি লাই 250 গ্রাম লাই। মরিচ না আসে কারণ এটা আমরা বলতে পারবো না। আমার দেশে মরিচ নষ্ট হয়ে গেছে বৃষ্টিতে, বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে মরিচ, মরিচ আমদানি কিছুই নাই, যা আসে আমাদের এখানে খুব কম আসতেছে। শুধু ইন্ডিয়ার মরিচ বেচতেছি আমরা, দেশি মরিচ একটাও নাই। তা তো মরিচ ভালো না, আসতে আসতে নষ্ট হয়ে যায় অনেক।
360 টাকা কেজি মাছ, 3 বদ মাছ লইছি। তারপর দ্বিতীয় কথা, মিষ্টি কুমড়া লাগে কোন সময় ঘুরতেছি 180 টাকা কেজি। জীবনে শুনছেন মিষ্টি কুমড়া? আমরা কোন দেশে আছি? এনুসের জিজ্ঞাসা, এনুসের কাছে যান কাছে আছে, সাক্ষাৎ করেন কাছে আছে। আবার দ্বিতীয় কথা, এই সরকারের কোনো জিনিস কন্ট্রোল করছে না। আর ভারতে গিয়া, দিল্লি গিয়া, হাসিনা গিয়া পানি ছাইরা দেওয়া না, বাংলাদেশ গেছে তলাইয়া, আর তরি তরকারি দর বাড়ায় দিছে। জনগণ খাইব কি কোন? আমরা স্বাধীন করছি না তো, আমরা স্বাধীন কম কমে 500 টাকা কেজি পেঁয়াজ, কোন দেশে আছি আমরা? আলু হয়েছে 35 টাকা কেজি, 35 টাকা কেজি, 240 টাকা কেজি রসুন, কি জিনিস, 60 টাকা কেজি ভেন্ডি, আর এবং বেগুন হয়েছে 100 টাকা। কোন দেশে আছি? 200 টাকা হয়েছে লাউ, দুই লাউ 200 টাকা। তো কোন দেশে আছি আমরা কোন? দাম বাড়তি, দাম কমছে।
কাঁচামালের দাম বেশি হওয়ার কারণে বন্যায় সানমিকা বন্যায় অনেকটাই ক্ষেত ডাইবে গেছে গা, দেখা যাচ্ছে যে অনেকটা ক্ষেত ডাইবে গেছে। আপনার বেগুন খেতে পানি, ভেন্ডি খেতে পানি, কৃষকরা আপনার খেতে যাইতে পারে না। তার কারণে আপনার গত সপ্তাহে আপনার ভেন্ডি ছিল 40 থেকে 50 টাকা কেজি, এই সপ্তাহে 70 টাকা 80 টাকা কেজি। গত সপ্তাহে শসা, দেশি শসা ছিল আপনার 60 থেকে 70 টাকা কেজি, এই সপ্তাহে 80 টাকা কেজি। উস্তা গত সপ্তাহে ছিল 60 থেকে 50 টাকা কেজি, এই সপ্তাহে একদম 100 টাকা কেজি। আপনার গত সপ্তাহে বেগুন ছিল, লম্বা বেগুন ছিল আপনার 60 থেকে 70 টাকা, এই সপ্তাহে 90 থেকে 100 টাকা কেজি। গোল বেগুন ছিল গত সপ্তাহ সাদারা 120 টাকা কেজি, এই সপ্তাহে হয়েছে গিয়ে 150 টাকা কেজি। তাল বেগুন তো নাই, তাল বেগুনটা তো নষ্ট হয়ে গেছে গিয়া, তাল বেগুন পাই না। গত সপ্তাহে পটল ছিল 40 থেকে 50 টাকা কেজি, এই সপ্তাহে 70 টাকা কেজি। আমি সব মনে পুরো সবজির দামটাই বেশি, বর্ষার জন্য অনেকটাই দাম বেশি। ক্রেতাদের কেনা যায় কিন্তু 2 কেজি কিনে 1 কেজি হয়তো ক্রেতারা হয়তো দেখা যায় যে আর খাইবো তো, খাওয়া তো মিস নাই, হয়তো কম বেশ যত দাম বেশি হলে তো কম বেশ তো কিনে খাইতে হইব। তো এরা তো ফালে না জিনিস না, এটা খাই না জিনিস, এটা কম বেশ দাম বেশি হলেও খাইবো, কম হইলেও খাইবো। তবে দামটা বাড়লে জিনিসটা স্বাদ লাগে বেশি, দাম সস্তা হইলে কোনো স্বাদ নাই।
আমরা অনেক মাল কিনতে পারি না এই দোকানে, মাল কিনতে না দাম বেশি, দোকানদারি করা মুশকিল হয়ে গেছে গা। বেগুনের স্বাদ 150 টাকা, 200 টাকা, করলার স্বাদ 80 টাকা, 100 টাকা, মিষ্টি কুমড়ার স্বাদ 70-80 টাকা, ওই চিচিঙ্গার স্বাদ 100 টাকা, ধুন্দুলের স্বাদ 100 টাকা, ঝিঙ্গার স্বাদ 100 টাকা। এত দাম হলে মানুষে খাইবো কেমন? আমরা দোকানদারি বন্ধ করে দেওয়ার ব্যবস্থা হয়ে গেছে গা। আর দোকানদারি করার ইচ্ছা নাই গা। কারণ বলতে পারবো না, কারণ আমরা মাল কিনতে পারি না, দোকান খালি আজকে। কারণ মাল কিনতে গেলে কিনতে পারি না, টাকা দিয়ে কুলেই দেয় না, মানুষের কথা শুনতে হয়। এই দোকানদারি বন্ধ করে দিলে সবচেয়ে ভালো হতো।
দ্রব্যমূল্যের অবস্থা তো মানুষের নাভিশ্বাস উঠে গেছে, সমস্ত জিনিসের দাম উপরের দিকে। যে ডিম ছিল 140 টাকা, ওই ডিম আজকে হয়েছে 180 টাকা। তাহলে কিভাবে গরিব মানুষ খাবে? মানুষের বাঁচার কোনো রাস্তা দেখতেছি না, দ্রব্যমূল্যের যে অবস্থা। আমরা চাকরিতে তো আমাদের বেতন তো আর বাড়ে না, শুধুমাত্র ওই দ্রব্যমূল্যই বাড়তেছে। রসুন আজকে কিনলাম 220 টাকা কেজি, যে রসুন 140 টাকার রসুন। আর কি বলবো ভাই দেশের অবস্থা।